ভাই 200 টাকা।
কি বলতেছেন ভাই?
দেখেন এই গর্জিয়াস লুকের শাড়ি মাত্র 200।
জর্জেট শাড়ি ভাই, ওয়াও।
জর্জেট, জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, বিশাল ওভারটেক, বিভিন্ন রেঞ্জের 200, মাত্র 200 ভাই।
কত করে এগুলো ভাই? মাত্র 200 টাকা ভাই।
এই যে দেখেন ভাই 200। এই গর্জিয়াস লুকের শাড়িগুলি মাত্র 200 টাকা করে পাচ্ছেন।
ওয়াও, মাত্র 200 টাকায় শাড়ি, জর্জেট শাড়ি ভাই।
জি জি ভাইয়া, শাড়ি জর্জেট 12 হাত শাড়ি, আবার কিছুর মধ্যে ব্লাউজ পিস সহ থাকবে।
তাই নাকি ভাই? তাই নাকি? ইন্ডিয়ান না ভাই?
এই যে দেখেন, জি সম্পূর্ণ ইন্ডিয়ান। এই যে শামুক সিল্কের ভাইয়া, শামুক সিল্কের হ্যান্ড ওয়ার্কের কাজ করা, জারি ওয়ার্ক করা আছে, মাত্র 200, মাত্র 200।
ইন্ডিয়ান লট শাড়ি তাই তো ভাই? ওয়াও, কত ভাই? কত করে? মাত্র 200 টাকা করে।
এই যে ভাই দেখেন স্টোন ওয়ার্ক করা, এগুলোও থাকবে মাত্র 200 টাকা, কন্ট্রাস্ট কালারের মধ্যে।
এগুলো থাকবে মাত্র 200 টাকা করে। এগুলো
এই যে দেখেন ভাই আরেকটা সুতি, সামনে রোজা আসতেছে, যাদের জাকাতের কাপড় প্রয়োজন তারাও কিন্তু পাবে মাত্র 200। এই যে দেখেন মাত্র 200 ভাইয়া, এগুলো কিন্তু মাত্র 200, 200, মাত্র 200।
কি বলেন ভাই? মাত্র 200 ভাই।
যার যত পিস প্রয়োজন দ্রুত নিয়ে নেন।
কি বলেন ভাই?
জি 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 ভাইয়া মাত্র 200, যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে।
200 টাকা পেয়ে যাবেন আর কি। এগুলো সুতি না ভাই?
জি জি একদম পিওর প্রিন্টের সুতি, যদি কেউ টাঙ্গাইলের মধ্যে চায়, জামদানির মধ্যে চায়, সেই ক্ষেত্রে দেওয়া যাবে।
এগুলো পিওর সুতি আর কি। এই দেখেন,
এই যেগুলো হচ্ছে টাঙ্গাইলের মধ্যে ভাইয়া, কাতানের মধ্যে, এগুলো কিন্তু আপনার 200 টাকায় পাচ্ছে।
এগুলো কত?
এই যে এক কালার, যাতে কাঁথা বানানোর প্রয়োজন, কাঁথার কাপড় খোঁজে, তারাও কিন্তু এগুলো নিতে পারে মাত্র 200 করে।
মাত্র 200 টাকা করে।
জামদানি আছে, এই যে দেখেন হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে, এগুলো কিন্তু ভাই মাত্র 200 করে পাচ্ছে। এই যে দেখেন ভাই, কাজের মজুরিও না, দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, মাত্র 200।
মাত্র 200 টাকা করে। কত? ওয়াও।
এই যে দেখেন।